পথ দুর্ঘটনায় এক শিশুকন্যার মৃত্যুকে ঘিরে রীতিমতো ধুন্ধুমার কাণ্ড ঘটে গেল নদিয়ার শিমুরালী রাউতারি এলাকায়। বাড়ির কাছেই বেপরোয়া একটি ডাম্পারের ধাক্কায় মৃত্যু হয়েছে ওই শিশুকন্যার। মৃত শিশুর নাম প্রীতি ঘোষ। প্রথম শ্রেণীর ছাত্রী ছিল প্রীতি। জানা গেছে, একেবারে রাস্তার গায়েই বাড়ি ছিল ওই শিশুকন্যার। সকালে ভাত খেয়ে বাড়ি থেকে দৌড়ে বেরিয়ে আসছিল সে। আর বাড়ি থেকে বেরোনোর সময় দুর্ঘটনাক্রমে একটি ডাম্পার হঠাৎ করেই চলে আসে, আর সেই ডাম্পারের ধাক্কাতেই মৃত্যু হয় প্রীতির। এরপরে এলাকা জুড়ে রীতিমতো উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে পুলিশকে ঘিরেও ব্যাপক বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। যদিও শেষমেশ পুলিশের আশ্বাসেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং ওই শিশুকন্যার মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়। প্রীতির দাদু জানিয়েছেন, তার মেয়ে অর্থাৎ তার নাতনির মা নেই। প্রীতি যখন মাত্র 4 দিনের, সেই সময় তার মা মারা যায়, আর আজ দুর্ঘটনায় নাতনিও মারা গেল। একথা বলতে বলতেই কান্নায় ভেঙে পড়েন প্রীতির দাদু মহানন্দ মণ্ডল।
নাতনি।
হ্যাঁ, কি হয়েছিল? কি হয়েছিল?
আমি জানি না, আমি ছিলাম বাড়িতে, শুনলাম এক ডাম্পার এসে মেরে দিয়েছে।
এর কে হয়? কে হয়?
আমার নাতনি
নাতনি কি নাম বা নাতনির কি নাম?
প্রীতি ঘোষ,
ও, কোন ক্লাসে পড়ে বাচ্চাটা?
এই ওয়ানে, রাউতাড়ি প্রাইমারি।
কোন স্কুলে? ও, মানে স্কুল যাওয়ার জন্য তৈরি হচ্ছিল,
হ্যাঁ, খাবার খাচ্ছিল, স্কুলে যে ভাত খাচ্ছিল, এই যে রাস্তার ধারে বাড়ি।
ভাত খাচ্ছিল। এক মিনিট, এক মিনিট। হ্যাঁ, আপনি কে হন? কে হন?
আমিও দাদু।
দাদু। হ্যাঁ।
আমার মেয়েটা মারা গেছে 7 বছর আগে, 7 বছর আগে মারা গেছে বাচ্চাটা 4 দিনের রেখে। আজকে মেয়েটা শেষ হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেল রে ভাই।
দুর্ঘটনায় শিশুকন্যার মৃত্যুর পর এলাকায় বাম্পার তৈরি করা এবং গাড়ি নিয়ন্ত্রণ করার জন্য পুলিশের কাছে দাবি রেখেছেন স্থানীয় বাসিন্দারা।
মানুষ যে অভিযোগ করছে,
এলাকার মানুষ হিসাবে আমরা যেটা প্রস্তাব আকারে স্যারের কাছে রেখেছি, স্যার সেটা প্রস্তাব সঙ্গে সঙ্গে ফোন করেছে।
কি কি রাখলেন প্রস্তাব?
আমরা বাম্পারের কথা এখনই বলেছি, গাড়ি ঘোড়া যাতে নিয়ন্ত্রণ করা যায়, যেহেতু দুটো স্কুল আছে, ব্যাংক আছে, পঞ্চায়েত আছে, পোস্ট অফিস আছে, যাতে ভবিষ্যতে যাতে এরম ধরনের ঘটনা না ঘটে আমরা যেটুকুনি স্যারকে বলার বলেছি এবং স্যারও পরিবারের সঙ্গে কথা বলেছে। যতটুকু যা করার এখানে প্রশাসন এসছে, প্রশাসনে আমাদের আইসি সাহেব এসছে, আইসি সাহেব সম্পূর্ণরূপে এলাকার মানুষকে সহযোগিতা করবে, এটাও আমরা আশাবাদী আছি।
দুর্ঘটনার পর এলাকাবাসীর দাবি মতো কাজ করার আশ্বাস দিয়েছে পুলিশ।
আপনি তো ঘটনাস্থলে আসলেন, মানে এলাকার মানুষের মূল অভিযোগ কি কি করলো আপনার কাছে?
অভিযোগটা স্বাভাবিক, তো গাড়ি চলছে, রাস্তাটা খুব বিজি রাস্তা, এখান দিয়ে গাড়ি চলে, একটা দুর্ঘটনা ঘটেছে, দুর্ঘটনা ঘটলে মানুষের ক্ষোভ হওয়াটা স্বাভাবিক। আমরা স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলছি, কী কী সমস্যা আছে। মূলত যেটা সমস্যা সেটা হচ্ছে রাস্তাটা সরু, প্রচুর গাড়ি ঘোড়ার চলাচল করে এখান থেকে, এবং পাশে স্কুল আছে, কলেজ, দুখানা স্কুল, তারপরে পোস্ট অফিস আছে, ব্যাংক আছে। স্পিডকে কন্ট্রোল করার জন্য যা যা ব্যবস্থা গ্রহণ করা দরকার আমরা সেগুলো দিচ্ছি।
স্যার, প্রচুর পরিমাণে স্কুল সময়ে প্রচুর ড্যাম্পার থেকে লরি কিন্তু প্রচুর যাতায়াত করে।
আমরা সমস্তটাই দেখুন, গাড়িও চলবে, লোকও যাবে, স্কুলও থাকবে, ব্যাংকও থাকবে, সমস্ত কিছু মাথায় রেখেই আমাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। দুর্ঘটনা আপনিও চান না, দুর্ঘটনা আমিও চাই না। দুর্ঘটনা ঘটেছে, স্থানীয় মানুষের যেমন খুব দুঃখ আছে, আমাদেরও, আমরা পুলিশ হলেও তো আমরা মানুষ, আমাদেরও খুব দুঃখ আছে। আমরা সকলে মিলেই চেষ্টা করবো যেন দুর্ঘটনাকে আমরা এড়াতে পারি।